Hello guys, welcome back to my channel. তো তোমরা যেরকম জানোই কি আর কিছুদিন পর আমাদের মাধ্যমিক পরীক্ষা আছে, তাই জন্য কি আর একটু পড়তে বসে গেছি। তো গাইস দেখতে পাচ্ছ আজকে আমি মানে ইতিহাস পড়ছি, ঠিক আছে। তো পড়ে উঠে পড়ে উঠে তোমার সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে। তোমরা ব্লগটা দেখতে থাকো আর এনজয় নিতে থাকো, ঠিক আছে। তো এখনকার জন্য বাই। আর একটা কথা গাইস, এটা ভিডিওটা আমি সকাল অবধি বানানোর চেষ্টা করব, মানে আমি রাত থেকে সকাল অবধি কী কী করছি তোমাদেরকে দেখাবো এটা ভিডিওতে, ঠিক আছে। তো তোমরা অ্যাক্টিভ থাকো ভিডিওতে, কেউ অফলাইন হবে না, আর আমার ভিডিওটা এনজয় করতে থাকো, ঠিক আছে। এদিকে দেখতে পাচ্ছ একটা পান্ডা আছে, কীরকম লাগছে পান্ডাকে বলবা। এটা আমার বোনের আছে অবশ্য, কেন কি মেলা থেকে কিনে নিয়ে এসেছিলো, শিব পূজার মেলা থেকে, ঠিক আছে। তো পান্ডাটা কেমনি কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। তো গাইস ওইটা রুম থেকে আমি এটা রুম চলে আসলাম, কারণ কি পাখিকে পাখির দিদিভাই পড়াতে আসলো, তাই জন্য আমি ওইটা রুম থেকে আমার এটা রুমে আসলাম, আমার নিজের খাট। তো গাইস আমি পড়ে উঠে গেলাম, আর এখন প্রায় নটা বাজছে। ছটার দিকে একেবারে বসেছিলাম, এখন নটার দিকে উঠলাম এবং খেতে মানে খাওয়ার জন্য উঠলাম। তো আমি কি কি খাচ্ছি তোমরা দেখো ভ্লগে। তো গাইস আজকে ফেভারিট একদম জিনিস হয়েছে আলু ভাজা রুটি। তো রাত্রে আলু ভাজা রুটি চলে আর কি। তো গাইস আজ আবার তোমাদের সাথে সকালে দেখা হচ্ছে, এখনকার জন্য বাই বাই। তো গাইস তোমাদেরকে যে বলছিলাম সকালবেলা অবধি আমি ভিডিওটা করবো, তো মানে এখন প্রায় গেছিলাম ছটার দিকে টিউশন, আর টিউশন থেকে আসলাম এইমাত্র হলো। তো এখানে আমি ব্লগটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও। এখানের জন্য বাই বাই।